যে মানুষটা সারা জীবন সবার জন্য ভেবে গেছে, করে গেছে, সেই মানুষটা অমানুষ হয় কী করে? কিছু মুখ পোড়ারা এমন এমন কথা বলে যে সে কথাগুলো কোথায় রাখবো ভেবে পাই না। তো কী হয়েছে, ঝগড়া ঝামেলা হচ্ছে হোক, কিন্তু এই কথাগুলো বলাটা ঠিক না। এই অমানুষের জন্য তারা কিন্তু ব্যাঙ্গালোরে দুটো কাজ বাজ করে খেতে পারছে, না হলে কিন্তু তো মানে ওই কাঁথা কাপড় বগলে করে নিয়ে গ্রামে যেতে হতো, এমন বিপদে পড়েছিল তারা, বুঝতে পারছো? তো মুখ পোড়ারা বলে যখন তখন কিছুই ভেবে চিন্তে বলে না। মানুষের কষ্ট দিতে পারে, কিন্তু কষ্ট ভগবান ও এক উপরে আছে না আছে, যে মানুষের কষ্ট দিলে কিন্তু সে কষ্ট একদিন না ফিরিয়ে যায়। তো এই মানুষটা সারা জীবন কিন্তু সবার জন্য ভালো ছাড়া কখনো খারাপ কোনোটাই চায়নি, সে ভাই বোন হোক আর পাড়াপড়শি হোক আর বাইরের লোক হোক, যে বলে আমি কারো ভালো না করতে পারি কারো ক্ষতি করব না, তো সেই মানুষটা অমানুষ হয় কী করে? সেই অমানুষের জন্যই কিন্তু তারা ব্যাঙ্গালোরে দুটো ভাত খেতে পারছে, বুঝতে পারছো? এত খারাপ কি বলবো। না হলে কিন্তু এই ব্যাঙ্গালোরে এই লোকের চর্চা করে বেড়াতো না, ফুটুনি কেটে বেড়াতো না, কে কী পরছে কী খাচ্ছে, যতই চেষ্টা করুক না কেন আমার মতো কিছু করতেও পারবে না, পরতেও পারবে না। ওই হিংসা করে হিংসা করে যতদিন যায়। আর আমি যদি নিচেই যাই বন্ধুরা, তোমরা তো তোমাদের টুকটাক করে যাই বলি না কেন সব কিছু তোমাদের সামনেই শেয়ার করি, আর কাউকে আমার বলার জায়গা নেই, কারোর ঘরে দৌড়ে গিয়ে বলার সময় নেই, কারোর সঙ্গে ফোন করেও বলার সময় নেই। তো সেই মুখ পোড়ারা যেই না আমি নিচেই যাব, ওরে বাপ রে, সে তো একা দেখে পোষায় না, দেশের লোক ডেকে দেখায়। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি ফেমাস ওদের, বুঝতে পেরেছো? আমি ওদের এত ভালো লাগে যে আমার দেখা মাত্র উকি ঝুঁকি মারে কোথায় আছি, নিচের থেকে উপরে এরকম হাঁ করে দেখবে আমি আসি কি না, কোথায় কী দেখতে পাই। এতটা খারাপ মানুষ দুনিয়ায় আমি দেখিনি। তো যাই হোক, তারপরেও শান্তি নেই, ঘরের কোনায় আমার ঘরের আশেপাশে এসে উকি ঝুঁকি মারবে, আমার কোথায় দেখতে পেলে আমি একটু তার শোনাবো, এইরকম। এত মুখ পোড়া, এত বললেও লজ্জা শরম কিছু নেই, এত মান সম্মান গেছে। আমি চাই আমার বরের যেন কোথাও মান সম্মান না যায়, কিন্তু তার বরের যে সবাই মান সম্মান শেষ করছে তা সেটাও একটু ভাবেন, এরকম এত বাজে মুখ পোড়াটা। তো যাই হোক, যতই তোরা নিচের থেকে হিংসা করিস আর যাই জ্বলিস, আমার কোনো যায় আসে না। আমি কারোর দিকে কোনো জিনিস দেখে জ্বলিও না, এটা ভেবে নিস, বুঝতে পেরেছি? তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আরেকবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের অনেক ভালো লাগবে। বড়মশাই কিন্তু চা খেয়ে খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে যাবে কাজে, না গেলে তো নয়, সবাই পয়সা পাচ্ছে তো দিতেই হবে, কী আর করাবে। ভাবতে ভাবতে চুলগুলো সব পাকিয়ে ফেলো। এ যে কালো কটা দেখতে পাচ্ছি না, সব কিন্তু কালার করে রেখেছে। তো আমি এটাই বলি যে সারা জীবন তুমি কালার করে যাও, আর কিছু করো না। এত কিসের টেনশন? একটা ছেলে তুমি কাজ করছো তো সবার দিয়ে দেবে, আর আমি অল্প কিছু হলেও তোমাকে হেল্প করছি, তাহলে তুমি কেন এত টেনশন করো? শুধু টেনশন করবে। তো যাই হোক, এখন চা ফা খাচ্ছি, অনেকদিন চা খাইনি। আর আমি যে বিস্কিটটা খাচ্ছি না, একদম জঘন্য, কোনো টেস্ট নেই। তো বলছে আমি একটা খাই দেখি। আর আমার চোখ খুললেই না এত খিদে পায় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। চোখ খুললেই মনে হয় যে একটু কিছু না কিছু খাই। তো এই একটা চা বিস্কিট খেলাম না দুটো খেলাম, আর পিকুরবাবু একটা খেলে বলছে এ বিস্কিট মানুষ খায়? তো আমি বলছি আমি খাই। তো যাই হোক, খেয়ে নিয়েছি। নেওয়ার পরে বাকি কাজ বাজ করবো। পিকুরবাবুর খাওয়া দাওয়া রেডি করে টিফিন ফিফিন দিয়ে ওনাকে পাঠিয়ে দেবো। আর আমরা ছেলে আর মা মিলে পুরো দিন কাটাবো, সেটাই তোমরা দেখতে পাবে। সকালেই প্রথমেই সময় তোমার কিন্তু আমি কিছু মানুষের মুখ পড়াদের কথা আমি বলে শেয়ার করলাম। কারণ কি বলো তো, এমন এমন ব্যবহার করে কখনো কখনো যে তোমাদের না বলে বোঝাতে পারবো না। আমাদের ধমকি দেয় যে ব্যাঙ্গালোরে আসো বলে তোমরা বেঁচে গেলে, না হলে কলকাতায় থাকলে তোমাদের দেখে নিতাম। মানে আমাদের জন্য ব্যাঙ্গালোরে ওরা আসে আর ওরাই আমাদের ধমকি দিচ্ছে, ভিডিও করা বন্ধ করবে, ভিডিও করছে, ভিডিও করা বন্ধ করবে। তো কারো ক্ষমতা নেই আমার ভিডিও করা বন্ধ করতে। দাও, লাগবে দেখো। আর গোলাপটা দেখাও, গোলাপটা দেখাও। এই, কতগুলো, এই, ও বাবা, ওই গোলাপটা দেখা। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, গোলাপটা দেখা।
আহ আহ আহ।
এই জামা কাপড়গুলো কালকেরে আমি দিয়েছিলাম কেচে, অনেকগুলো জামা কাপড় হয়েছিল। আর প্রতিদিনের জামা কাপড় আমার ধুতে ইচ্ছা হয় না, সত্যিকারের কথা। বেশি বেশি আসে তো, এই একটা দুটো হলে প্রতিদিন ধুই, আর আমার বেশি বেশি আসে বলে আমার ধুতে ইচ্ছা হয় না। আর সেই জামা কাপড় চুরি হলে সত্যিকারের কথা, যেদিন জামা কাপড় চুরি হয় সেদিন আমি বুঝতে পারি না, যখন পরতে যাই তখনই। কারণ এটা জানবে যে বেশি হলে কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো সত্যিকারের 2-3 দিন বাদে বাদে জামা কাপড় ধুই তো আর অনেকগুলো হয়ে যায়। কাল কিছু জামা শুকিয়েছিল, আর এগুলো আর অতটা শুকায়নি। তো আজকে যাই হালকা ফুলকা রোদ বেরিয়েছে তো দিয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, পূজা কমপ্লিট হয়ে গেছে। পূজা আমি বলছি চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর এদিকে দেখো আমার গোপাল এত দুষ্টু করে, দেখো কোথায় উঠে বসে আছে বড় লোকের মতো, এত দুষ্টু না। আমি বলছি তোর দুষ্টুমিটা না সত্যি লোকে বলবে তুই পাগল হয়ে গেছে, দেখো কোথায় দাঁড়িয়ে আছে। আমি বলছি চল তো, দেখো এখনও বসে আছে দেখো।
দেখতে পাচ্ছ? তো যাই হোক, নিয়ে চলে আসলাম। সকালে কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন গোপালকে পড়াতে বসছি। আর দেখো আবার নিয়ে চলে এসছে 7 কেজি আম, 1 কেজি বলে না, 7 কেজি আম নিয়ে চলে এসছে। বলছে এই লাস্ট। আমি খুব রেগে যাচ্ছিলাম, আমি বলছি 70 কেজি 71 কেজি খাওয়া হয়ে গেছে, আর কত খাবো? তা বলছে কি এই লাস্ট, আর নিয়ে আসবো না। তো দেখো 7 কেজি, আর এই আমটা 40 টাকা করে পেয়েছে। বলছে যখন আমার দেওর গেছিলো তখন 80 টাকা বলেছিল, আর আমার পিকুর বাবুটাবু আবার অন্য জায়গা থেকে 40 টাকা করে নিয়ে এসছে। তো দেখো কত বড় আম। তো যাই হোক, এই লাস্ট, আর আনা হবে না। কত 7 কেজি মানে তোমরা বুঝতে পারছো? আর ওদিকে 71 কেজি আর এই 7 কেজি, তাহলে কত কেজি খাওয়া হলো এই বছরের মতো তোমরা বোঝো না। তো যাই হোক, আর তো খাওয়া হবে না, এই দুঃখ কষ্ট এবছরের মতো এই পর্যন্ত। আর তোমরা কত কেজি খেয়েছো না খেয়েছো কমেন্ট করে জানিও। আমার তো খুব খারাপ লাগছে যে আর আম পাবো না। তো যাই হোক, এই আমগুলো একদিন বাদে বাদে খাবো, তাহলেও একটু অনেক দিন হবে। তো দেখো আমগুলো এখন ফ্রিজে রাখবো আর কেটে কেটে খাবো একদিন বাদে বাদে। তো পড়াশুনো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে পড়েছি খেতে। কী রান্না করেছি আমার গোপালকে বলছি যে শাক খাও, তো ও খায়, কিন্তু একটু প্রথমে প্রথমে একটু নাটক করে, বলে কি আমি প্রথমে তরকারি খাবো তারপরে শাক খাবো। তো এই যে কী বানিয়েছি দেখো, কাঁঠাল তো আছে, তোমাদের কাঁঠালের কাটার ভিডিওটা দেখাইনি, আমি নেক্সট ভিডিওতে দেখাবো, পরে অ্যাড করে দেবো। কারণ কি বলো তো, আমি ভুলেই গেছি পরে অ্যাড করতে। তো সেটা বানানো আছে, আমি পরে অবশ্যই তোমাদের দেখাবো যে ব্যাঙ্গালোরের কাঁঠালটা কি কুস্তি করে কাটতে হয়। তো পনিরের তরকারি বানিয়েছিলাম, আলু পনিরের তরকারি, আর ওদিকে শাক ভাজা করেছিলাম, পুঁই শাকের পাতা, লাল শাক ছিল সেটা ভাজা করেছি, সাথে আম আছে। তো আমটা একটু অল্প অল্প করে খাচ্ছি যাতে যেন বেশি দিন যায়। তো মা বেটা মিলে খেতে বসেছি, ওর কাকু চলে এসছে দুপুরের টাইমে, কারণ ফার্স্ট শিফট ছিল, চলে এসছে। তো ওনার জন্যও ভাত বাড়িয়েছি, আর পিকুর বাবু তো নিয়ে গেছে, খেয়েও গেছে, টিফিন নিয়েও গেছে। তো এখন খেতে বসলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। খারাপ ভালো যদি হয়েও থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে বুঝবো যে আমার কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করছে যে ভিডিওগুলো খুবই ভালো হয়, ভালো লাগে ভিডিওগুলো, তো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো। আগে খুব খারাপ কমেন্ট আসতো, এখন আর আসে না, একটা দুটো আসে, তো কোনো মাইন্ড করি না আমি, ওসব খারাপ মানুষ তো চারিদিকে ঘুরেই বেড়াচ্ছে। তো যাই হোক, সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। আর দেখো ফুচকা নিয়ে বানিয়ে সবাই মিলে খাচ্ছে। আমার জামাইবাবু বলছে, বাইরের দিকে গেছিলো, বলছে মানু ফুচকা নিয়ে আসবো। আমি বলছি না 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 না, বাইরের ফুচকা একদম নিয়ে আসবে না, ও কোথায় চুলকাচ্ছে কীভাবে দিচ্ছে, ওগুলো খাবো না। তো সেই জন্য বাড়ি ফটাফট বানিয়ে ফেললাম সবাই মিলে। পিকুর বাবুও চলে এসছে, তো ভাবলাম সবাই মিলে একটু ফুচকা খাই। বলছে ও আমার জামাই বলছে, ও কি সেই টেস্ট, বাইরে আর কী খাবো, সত্যি বাইরে খেয়ে আর কোনো লাভ নেই, ঘরেই ঠিক আছে। তো আমি বলছি আমি যা খারাপ ভালো হয়, সব সময় তো ভালো হয় না, যা খারাপ হয় আমি নিজেই ঘরেতে বানাই। তো সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি, কার কার পছন্দ। আমার না সব জিনিসে অতটা লোভ নেই যে এটা খেতে হবে, খেতে মন চাইলে ওই এক আধটা পিস খেলাম ঠিক আছে, না হলে ব্যাস। তো যাই হোক, এই যে ভিডিওটা তোমাদের দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু আমি আগে দেওয়ার ছিল সন্ধ্যের আগে, কিন্তু আমি পরে অ্যাড করে দিলাম। মুরগি নিতে চলে এসেছি, তো তোমরা কমেন্ট করো যে কিসের ভিডিও দেখবে না দেখবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমি এখান থেকে কি নিয়ে যাব না যাব কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আর একটা নতুন ভিডিও। এই মুরগিগুলো কিন্তু অনেক দাম, কিন্তু সেই জন্য কিন্তু নেওয়া যাচ্ছে না, কারণ আমরা তিনজন চারজন লোক এত দামি মুরগি খেয়ে কী লাভ বলো। টাটা।